এক ধর্মের কত মাথা, কে বলে সত্য কথা? এক ধর্ম এক কিতাব, তবু বিভাজনের রেখা, আলাদা আলাদা পথে সবাই চায় দেখা। কেউ বলে সুন্নি, কেউ বলে শিয়া, কে তবে পথিক সত্যের, কিবা করে ছল চাতুরিয়া। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, ইমামদের নাম নিয়ে চলছে গলাবাজি। তর্ক চলে কেয়ামতের দিন কার দল পাবে নাজাত। শ্রেষ্ঠতা নয় প্রেম চাই, সত্য নয় কি সেই প্রজাত? তাবলিগ, সালাফি বা সুফি পীরের তোরণ, মিম্বার হতে উচ্চারিত ভিন্ন ভিন্ন বাণী। কোরআন তো এক, রাসূল এক, নামাজ একটাই রাহ, তবু কেন বিভক্ত চিত্ত? কে দেখাবে প্রমাণের প্রভাত? দেওবন্দি, বেরলভী, আহলে হাদিসের ডাক, প্রতিটি দলই ভাবে নিজেকে মুক্তির বাগ। আদর্শের নামে বাঁধে মানুষের মন ও মনন, ভ্রাতৃত্বের বদলে যেন বেড়েছে বিদ্বেষের দহন। মুসলিম মানে তো ছিল একতা, তাওহীদের ভাষা, কোথায় হারালো সেই চেতনা, কোথায় গেল আশা? শত্রু হাসে দূরে বসে, দেখেই দ্বন্দ্ব নাটক, ভাগ হওয়া জাতির মাঝে নেমে আসে আঁধার রাত। আসো ফিরে যাই মূল মূলসে কোরআনের আলোয়, সুন্নতের পথ ধরো, হিংসা নয় ভালোয়। একতা হলো হৃদয়ে, ভেদ নয় পরিচয়, মুসলিম শুধু নাম নয়, তা হোক জীবনের আভয়।